একটি কুচ্চা মুরগি বনবিলে পলাতক। আর হবিগঞ্জের হাসপাতালের উপর দিয়ে হেলিকপ্টারে পাকায় পাকায় বাড়ি লেগে আগুন ধরে যায়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনছেন বিস্তারিত। খবরে জানা যায়, খুদা ফকির বাড়িতে এত বলে হাঁসটি ধরে নিয়ে যায়, বলে হাঁসটি ধরে নিয়ে যায় পশ্চিম ভারত বঙ্গ থেকে। রাইতের বেলা দাবড়া দাবড়ি হয়, কোনো সুসংবাদ পাওয়া যায়নি। সকালবেলা সংবাদ পাওয়া যায় তিন ফকিরের দরগায়। খবরে জানা যায়, হাঁসের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, বনবিলের কয়েকটি রুম জইরা পড়িয়া গিয়াছে। গতকাল কাটাগাড়ি ব্রিজের নিচে একটি চাউলের খনি, তাতে 3টা থেকে 3.5টা চাউল পাওয়া গেছে, আরও পাবো বলে আশা করা যাচ্ছে। এসব চাউল তোলার জন্য আমাদের বিয়ে বাড়ির শাহ আলম, রুহান সবাইকে পাঠানো হয়েছে, তাতে 3টা থেকে 3.5টা চাউল পাওয়া গেছে। এসব চাউল বিদেশে পাঠানোর জন্য আমাদের রাসেল মিডিয়াকে খবর দেওয়ার জন্য এই শাপলা বিলের ঘাটে ছয়টি পোস্টার জাহাজ ঘষাঘষি করিতেছে। গতকাল বঙ্গোপসাগরে আগুন লেগে পানি পুড়ে ছারখার, মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, শেওলা কয়েকটা নিরাপদ জায়গায় আছে। আগুন লাগতে লাগতে উপকূলে কাছাকাছি গেলে বহুত ঘরবাড়ি পোড়ার সম্ভাবনা রয়েছে। তাই এসব আগুন নিবানোর জন্য আমাদের ফজল ভাইয়ের তরফ থেকে 7 বস্তা পেট্রোল ও 14 বস্তা কেরোসিনের তেল পাঠানো হইয়াছে। গতকাল একটি কুর্চি মুরগি বনবিলে পলাতক গহীন সমুদ্রের পানির ভিতর। গতকাল 366টা ডুবুরি নামায় খোঁজ করা হয়েছে। কুচ্চা মুরগি পেটটি একটু ফুলিয়ে ফুলিয়ে পাওয়া গেছে, মানে ফুলা ফুলা পাওয়া গেছে। কুচ্চা মুরগির পেটটি অপারেশন করে দেখা গেছে তার পেটে 3 থেকে 3.5 মণ আমড়ার গুড়ি বেলকই পাওয়া গেছে, আরও পাবো বলে আশা করা যাচ্ছে। গতকাল হবিগঞ্জে হাসপাতালের উপরে একটি হেলিকপ্টারের মেলা, হেলিকপ্টারের পাকায় পাকায় বাড়ি লেগে আগুন ধরে যায়, মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। ঘরবাড়ি কয়েকজন আহত হয়ে গেছে, তাদেরকে কাজিমপুর হাসপাতালে ভর্তি করা হয়েছে। এতক্ষণ শুনছিলেন দেশের খবর, তো এখন আন্তর্জাতিক।